টাকা জমানোর কিন্তু একটা পজিটিভ দিক আছে। যেমন ধরেন এই যে আমার মেয়ে আমার কাছে বায়না করছে আজকে ঘুরতে যাবে, কিন্তু হাতের অবস্থা এত খারাপ যে বাধ্য হয়ে মেয়ের ব্যাংকটাই ভেঙে দিলাম। ছোট্ট একটা 10 টাকা দামের ব্যাংক কিনে দিয়েছিলাম, সেটাতে যে এত টাকা জমবে সেটা আমি ভাবতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। সো বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। সারাদিন কী কী করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সো আজ এরা পক পক বাদ দিয়ে চলেন ভিডিওতে চলে যাই।
হ্যালো বন্ধুরা, আমি আজকে বাইরে যাব, এই জন্য আমার স্মৃতি ব্যাংকটাকে ভেঙে দিতে হবে। আমার অনেক কষ্ট।
না, ব্যাংক থাক, তাহলে ব্যাংক ভাঙতে হবে না, ঘুরতে যাইতে হবে না।
না,
ব্যাংক ভেঙেই ঘুরতে যাবা?
হ্যাঁ, কিছু করার নেই, টাকা তো নাই, আমরা তো গরিব।
আরে ব্যাংকটা সুন্দর।
আমার মেয়েটা হচ্ছে 2-3 দিন ধরে অনেক অসুস্থ, শরীর তেমন একটা ভালো না, জ্বর ঠান্ডা। তো সকাল থেকেই বায়না করতেছিল ঘুরতে যাবে। তো ভাবলাম যে হাতের অবস্থা খারাপ, তো কি করব কি করব, তখন ভাবলাম যে ওর ব্যাংকটাই ভেঙে ফেলি। কয়েকদিন আগে হচ্ছে আমি বাসায় আসার সময় ওর জন্য একটা 10 টাকা দিয়ে ব্যাংক নিয়ে আসছিলাম। প্রায় হচ্ছে 1 মাস হবে। তো ওকে টুকটাক দেখা যায় আমরা সবাই যে টাকাটা দিতাম ও প্রতিদিন মজা কিনে বা খেলনা কিনে নষ্ট করে ফেলতো। তা আমি হচ্ছে এই কারণে ও যাতে এত অপচয় না করে, তা আমি হচ্ছে একটা ব্যাংক এনে দিয়েছিলাম যাতে একটু টাকা পয়সা জমায় আর কি। তো ও সুন্দর মতন দেখা যায় কেউ টাকা দিলেই সেটা না খেয়ে বা না কিছু কিনে ব্যাংকে ভরে ফেলতো। তো এই কারণে মোটামুটি এক মাসেই আমি মনে করি অনেকটুকু টাকায় জমে গেছে। তা আমরা তো আর অত ওর হাতে টাকা দিই না, সব কিছু কিনেই দিই। তো তাও পরে হিসাব করে করে দেখলাম প্রায় 800 টাকার মতন হয়েছে। তা আমি মনে করি এটা অনেক। তা আমরা এখানে ইয়ে করতেছিলাম যে 400-500 টাকা যদি কোনো রকম হয় তো আমরা এই টাকাটা দিয়ে ঘুরতে যাব, মানে আশেপাশেই যাব। তো শিশু পার্ক আছে যেহেতু, আমি কিন্তু আগে একটা আমার ব্লগ শেয়ার করেছিলাম, আশেপাশেই হচ্ছে শিশু পার্ক আছে যেটাতে ঘুরতে বেশি খরচও লাগে না। তো প্রায় যখন 800 টাকা জমছে, তো ওইখান থেকে আমরা আবার 500-600 টাকা নিয়ে বাকিটা আবার রেখে দিয়েছি, যার একটা ব্যাংক কিনে আনলে সেটা ভরে আবার নতুন করে জমাবা, এটা দিয়ে এখন আমরা চলো ঘুরতে যাই। তো আমার মেয়ে রাজি। তো এদিকে হচ্ছে আমি একদম দুপুরে খাওয়া দাওয়া করে গোসল টোসল করে রেডি হয়ে গেছিলাম। আমি এখান দিয়ে রেডি হচ্ছিলাম, আর ওই দিক দিয়ে আমার বোন আর হচ্ছে আমার মেয়ে রেডি হইতেছিল। আমরা তিনজন যাব আর কি। তো এই ড্রেসটা হচ্ছে আজকে পরেছি, ড্রেসটা কেমন ছিল অবশ্যই জানাবেন। আর সাথে আমার বেসিক যে নিডস যে জিনিসগুলো আছে, আমার চশমা, আজকে ঘড়ি পরিনি, আজকে ছোট্ট ব্রেসলেটটা পরেছি, কেমন ছিল অবশ্যই জানাবেন। তো এই তো ঘড়ি আর ব্রেসলেট পরে আমরা হচ্ছে রেডি হয়ে গেছি। তা আমি আর আমার মেয়ে প্রায় আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেসই পরেছি। আর 2 দিন ধরে তো জানেনই, 2-3 দিন ধরে যে আবহাওয়া তেমন ভালো না, সারাদিনই বৃষ্টি হচ্ছে, দেশের অবস্থা আর কি ভালো না, যেটা সত্যি কথা। এটার জন্য মন মেজাজ আরও বেশি খারাপ হয়ে থাকে, ভাল লাগে না কিছু। এ কারণে ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। ছিল আজকে শুক্রবার, তো সব কিছুই বন্ধ, ছুটি, তো ওই জন্য আর কি মেয়েকে নিয়ে বের হওয়া। তো আমরা হচ্ছে আমাদের বাসা থেকে ডিরেক্টলি হচ্ছে শিশু পার্কটা যাওয়া যায়, একদম ডিরেক্ট রিক্সা নিয়ে তারপর হচ্ছে যেতে হয়। তো ফাইনালি আমরা হচ্ছে প্রায় 4টার সময় চলে আসছি। তো অনেক হিসেবে আগেই চলে আসছি, এত আগে আসাটা আসলে ঠিক হয় নাই। আসার পর দেখি যে মানুষ তেমন ছিল না, একদিক দিয়ে ভালো, মানুষ খুব কম। তো আমার মেয়ে ঢোকার পরেই ফার্স্টে বলতেছে আমি এইটা চড়বো ওইটাই চড়বো, ওর কিন্তু শরীর ভালো না, তারপরও ও এগুলো বলতেছে। তা আমি একটা বুঝ দিছি যে মা এখনও তো মাত্র খুলছে, এখনও তো চালু হয়নি, যখন চালু হবে তখন তুমি উঠো, এখন আপাতত আমরা একটু ঘোরাঘুরি করি। আর প্রচণ্ড রোদ ছিল বাইরে, মানে আমরা হচ্ছে ছায়া আছে একটু ওই পাশে, সামনের দিকে একটু নদীর সাইডটা পড়েছে পার্কটা, তো ওইখানে গিয়ে বসবো। তো সামনে হচ্ছে দৌড় দিয়ে আমার মেয়ে চলে গেছে, দেখেন কি পরিমাণ রোদ আর পুরো আকাশটা এর জন্য একদম ক্লিয়ার। তো আমার মেয়ে দৌড় দিয়ে ও সামনে বাদাম বিক্রি করতেছিল, চিপস বিক্রি করতেছিল, ওইখানে গেছে। তো আমার বোন বলতেছিল বাদাম নিবে আর আমার মেয়ে বলতেছিল চিপস নিবে। তো ভাবলাম নি, দেখেন দুইজন <laughs> বাদাম বিক্রি করতেছে, বাট দুইজনই দুই প্যাকেট প্যাকেট নিয়ে দাঁড়ায় আছে। তো পরে বললাম যে এর থেকে এক প্যাকেট নে, এর থেকে এক প্যাকেট নে, দুইজনকেই খুশি করে দেয় আর কি। আর আমার মেয়ে হচ্ছে এখান থেকে চিপস নিছে। তো আমরা এগুলো নিয়ে টিয়ে এখানে পাশেই বসার প্লেস আছে, ওইখানে গিয়ে বসে থাকবো আপাতত আর কি। এই রোদ্রের মধ্যে হাঁটলে একদম আমার ইনস্ট্যান্ট মাথা ব্যথা শুরু হয়ে যাবে। আমি রোদ্রে বেশি হাঁটতে পারি না, আমার অনেক মাথা ব্যথা হয়। তো এই তো আমরা এই জায়গায় চলে আসছি, সবাই মোটামুটি যারা আছে এখানে একটু ছায়া তো বসে আছে। আর নদীর এইখানে এসে একদম ভরা, একদম বুড়িগঙ্গা যে নদীটা, এটা এই সাইডে পড়েছে আর কি। কয়েকদিন আগেও যে আসলাম তখনও পানি কত কম ছিল, তারপরে অপরিষ্কার ছিল, আর এখন দেখেন পানি একদম পরিষ্কার কি, আর একদম ভরা উত্তাল, মানে কি অবস্থা কি হয়ে যায় না, মানে পুরা নদী দেখা, মানে বর্ষাকালের নদী আর অন্য সময়ের নদীর আসলে অনেক পার্থক্য, বোঝাই যায় না। তো যাই হোক, আমরা হচ্ছে একটু মেঘলা মেঘলাও ছিল, তার উপরে হচ্ছে আবার পানির কি স্রোত, মানে নদীতে স্রোত ছিল খুব ভালো। তো যাই হোক, আমরা বসে বসে হচ্ছে বাদাম খাচ্ছিলাম আর আমার মেয়ে হচ্ছে চিপস খাচ্ছিল, দেখাইতেছিল। তো এখানেই বসেছিলাম, ভাবছি যে যতক্ষণ রোদ না কমবে ততক্ষণ আমরা এখানেই থাকবো। তো মোটামুটি রোদ কমছে পরেও মানে বাতাস আসতেছিল না তেমন, তারপরে বসেই ছিলাম, মানে কি করবো আর কি বুঝতেছিলাম না। রাইডসে আরও পরে উঠবো, কারণ হচ্ছে এখনও ওরকম মানুষজন আসে নাই এই কারণে। তো আমরা বসে সুন্দর একটা সময় কাটাইতেছিলাম।
তো অনেকক্ষণ বসে থাকার পর এখন দেখলাম মোটামুটি মানুষ আসতেছে। তারপরে ভাবলাম নুসাইবা ঘোড়াতে চড়বে, তো ভাবলাম ওরে নিয়ে ঘোড়ায় উঠি। তখনও বেশি একটা মানুষজন ছিল না, আমি আর আরেকজন মনে হয়েছিল, আমরা দুইজন তিনজন এরকম উঠছি। আর আমার বোন হচ্ছে দোলনায় উঠছে। এই আমরা গেলে বেশি রাইডসে উঠি না, ওই যে যেই জায়গাটাতে অনেকক্ষণ বসেছিলাম ওইখানেই ছিলাম। তো পরবর্তীতে ভাবছিলাম ফুচকা খাবো, বাট তখনও ফুচকালা বসে নাই, মানে পার্কের ভিতরে যে ফুচকাটা বসে ওই ফুচকাটা আমার অনেক পছন্দের। তো যাই হোক, এদিকে দেখতেছিলাম যে আকাশ একদম মেঘলা করে আছে, যে কোনো টাইমে যদি বৃষ্টি নামে। এদিকে মেয়ের তো এখনও জ্বর ঠান্ডা, তো এই কারণে আমরা হচ্ছে চলে যাচ্ছিলাম, প্রায় তখন 5টার উপরে বাজে। তো এই তো আমরা হচ্ছে বের হয়ে যাওয়ার সময় কয়েকটা নিজেরা ছবি টবি তুললাম। আর বের হওয়ার সময় আমার মেয়ের বায়না, ও হচ্ছে এইটা কিনবে সেইটা কিনবে, আম্মু আমাকে একটা চিপস কিনে দিও, একটা খেলনা কিনে দিও, একটা এটা কিনে দিও। তো পরে বললাম যে আচ্ছা ঠিক আছে চলো বের হই, বের হয়ে দেখি তোমাকে কি খাওয়ানো যায়। আর ও হচ্ছে ফুচকা খেতে চাইছিল, বাট ফুচকা তো দেখছে ওই যে দোকান বন্ধ এখন, মানে মাত্র আইসা বসছে, সো লেট হবে অনেক। তো পরে হচ্ছে ওকে দোকানে নিয়ে গেছি। তো দোকানে গিয়ে তার এইটা ওইটা ওইটা মানে কত কিছু যে কিনলো, ডাল ভাজা কিনলো, সেন্টার ফ্রুট কিনলো, তারপরে হচ্ছে একটা কোক কিনলো। তো এইসব কিনে আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছিলাম। তখন প্রায় 5:30 বাজে। তো আমরা মানে তাড়াতাড়ি গেছি দেখে তাড়াতাড়ি চলে আসতে পারছি, একদিক দিয়ে ভালো, সন্ধ্যার আগেই হচ্ছে চলে আসছি। তো এই তো তারপরে বাসায় আসার সময় আমি অনেক কিছু যেহেতু ওখানে খাইনি, তো সন্ধ্যার নাস্তার জন্য টুকটাক জিনিস কিনে নিয়ে আসছিলাম। এখানে আমাদের একটা বেকারি শপ আছে, ওইখান থেকে একদম গরম গরম পেটিস নিয়ে আসছিলাম, তারপরে হচ্ছে ড্যানিশ নিয়ে আসছিলাম, আর একটা বড় সাইজের রুটি বিক্রি করে, যেটা হচ্ছে বললে পরে কেটে ওরা ক্রিম দিয়ে দেয় বাটার বনের মতন, ওইটাও নিয়ে আসছি। আর আম্মুকে বলছিলাম হচ্ছে চা বানাইতে। তো আমরা হচ্ছে চারজনে মিলে এই নাস্তাগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলতেছিলাম। সন্ধ্যাতে দেখা যায় হালকা পাতলা চা সাথে নাস্তা আমাদের খাওয়া হয়। তো পরে হচ্ছে ভাবলাম যে একবারেই নিয়ে যাই, যেহেতু বাহিরেও কিছু খাইনি, নিয়ে যাই যাতে সন্ধ্যারও নাস্তাটাও কমপ্লিট হয়ে যায়। তো একসাথে বসে বসে আমরা গল্প করছি আর হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তাটা কমপ্লিট করেছি। আমি হচ্ছে বাসায় চলে যাব, তার আগে হচ্ছে আম্মু ফল টল কাটতেছিল, তো ভাবলাম একটু ফল খেয়ে যাই। তো ড্রাগন ফল কাটছিল আর হচ্ছে আম কাটছিল, তো এটা খেয়ে আমি আমার মেয়ে পরে হচ্ছে বাসায় চলে আসি, কারণ আমার মেয়ে বায়না করছে সে মোমো খাবে। তো গতকালকে যেহেতু রান্না করেছিলাম অনেক কিছু, তো ওগুলো ছিল, তো আজকে এর কারণে হচ্ছে রাত্রে রান্না করা লাগবে না, জাস্ট হচ্ছে ভাতটা রান্না করার কথা ছিল। কিন্তু মেয়ে যখন আবার বলছে যে মোমো খাবে, তো ভাবলাম যে মেয়েকে একটু তাহলে বানাই দিই। তো ফ্রিজ থেকে হচ্ছে আমি চিকেন আর হচ্ছে কালকে রাত্রের যে ভাত ছিল ওটা ডিপে রেখে দিছিলাম, দুইটাই নামাই ফেলছি। ভাত রান্না করব, এটার সাথে এটা দিয়ে দিব। আর হচ্ছে চিকেনটাও নামাই ফেললাম। এখানে বেসিনে কিছু থালা বাসন ছিল সেগুলো ধুয়ে ফেলছি। তো এগুলো ধোয়ার পরে হচ্ছে আমি চলে যাব মোমোর ডো বানাইতে। এটা বানায় 15 থেকে 20 মিনিট যেহেতু রেখে দিতে হয়, ওইখানে চিকেনটাও ডিপে ছিল, তো ঠিক মানে নর্মাল হইতে হইতে এখানে আমার ডোটাও ভালো মতন হয়ে যাবে। তো এই কারণে হচ্ছে ডোটা আমি বানিয়ে প্রায় 15-20 মিনিটের মতন ঢেকে রেখে দিব। আমার মোমোর রেসিপি কিন্তু একদম ফুল রেসিপিটা আমার চ্যানেলে আছে, আপনারা যদি চান আমার চ্যানেল থেকে আমার মোমোর রেসিপিটা কিন্তু দেখে নিতে পারেন। এদিকে আমি হচ্ছে ডোটা ঢেকে রেখে দিয়ে আসছি, চিকেনটা হচ্ছে ধুয়ে রেখে দিছি, আর যা যা লাগবে সেগুলো এখন কেটে নিচ্ছি। আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর যা সবজি বাসায় থাকে এগুলো দিয়ে দিই, যেহেতু আমার মেয়ের জন্য বানাই, বেশি একটা ঝালও ব্যবহার করি না। আর হচ্ছে বিভিন্ন ধরনের সবজিটা দেওয়ার ট্রাই করি, এতে করে হয় কি যে ও হচ্ছে এর মধ্যে সবজিও ওর খাওয়া হয়ে যাবে, চিকেনও খাওয়া হয়ে যায়। যেহেতু মোমোটা ও অনেক বেশি পছন্দ করে, তো আমি হচ্ছে এগুলোকে ভালো করে ধুয়ে একটু বড় বড় কিউব করে নিব। আর আগে পাতাকপি ছিল, ওটার উপরের দিক দিয়ে একটু ইয়ে হয়ে গেছে দেখে ওটা ফেলে দিয়ে যেটুকু ভালো এগুলো আমি একটু কিউব করে কেটে নিচ্ছি। এগুলো একসাথে আমি চিকেন, তারপরে যে যে ভেজিটেবলগুলো নিছি সব একসাথে ব্লেন্ড করে একদম কিমার মতন আমি এখন বানিয়ে নিব। অনেকে হচ্ছে ভেজিটেবল পছন্দ করে না, তারা যদি এভাবে চিকেনের সাথে যদি দিয়ে ব্লেন্ড করে একদম কিমার মতন বানিয়ে নেয়, কেউ ধরতেই পারবে না যে এখানে কোনো ভেজিটেবলস দেওয়া আছে। তো এটা আমার মেয়ের জন্য অনেক মনে করি যে উপকারী, এই কারণে আমি হচ্ছে দেই, কারণ এমনিতেও ভেজিটেবল তেমন একটা খেতে চায় না। তো এই যে আমি অল্প একটু পানি দিয়ে জাস্ট এটাকে কয়েক সেকেন্ড ব্লেন্ড করলাম, দেখেন কত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমি একটু আগে তেলে ভালো মতন হালকা একটু রান্না করে নিব 5-10 মিনিটের মতো। তো এইটা আমি এখন কিভাবে করতেছি আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এই তো আমি হচ্ছে চুলায় এখন মোমোগুলো স্টিম করতে দিয়েছি, মাঝখানে আর শ্যুট করা হয়নি, ফোনে চার্জ ছিল না বলে। আর এখন হচ্ছে এইটা মেখে দিব, আর আমাদের ডিনারও হচ্ছে এইটা। সাথে আমার বোন হচ্ছে উপরে আসছিল আমার বাসায়, তো ও আসছিল পরে গতকাল যে ঘূর্ণি আমি করেছিলাম সেটা রেখে দিছিলাম, সেটা দিয়ে ও আজকে ফুচকা বানাইলো, তো ফুচকাও খেলাম। তো আজকে আমার ডিনারে ছিল ফুচকা আর মোমো। তো এই তো সারাদিনের টুকটাক ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।